হ্যালো, কি খবর সবার? আমি তোমাদের নাফিসা আপু চলে আসলাম নিউ আরেকটি শর্ট ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। রিসেন্টলি আমার হচ্ছে পছন্দের শীর্ষে যে লিপস্টিকটা আছে সেটা শেড নাম্বার কি আমি আসলে জানি না, বাট এটার কালারটা ক্যামেরাতে যেরকম লাগছে বাস্তবে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। আর এটা যে ব্র্যান্ডের লিপস্টিক এটা হচ্ছে মোস্ট পপুলার একটা ব্র্যান্ডের, বাট নামটা আমার খুব একটা খেয়াল নেই। এই তো তোমরা হচ্ছে দেখতেই পাচ্ছ এই লিপস্টিকটা আমি হচ্ছে ইউজ করেছি, আর ক্যামেরাতেও কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? এটা কিন্তু যে কোনো ব্রাইডাল লুকের সাথে যদি এই লিপস্টিকটা ইউজ করা হয় অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। আমি হচ্ছে আমার বিয়েতে এটা ইউজ করার কথা ছিল, বাট যেহেতু আমার হচ্ছে শাড়িটা মেরুন কালারের ছিল আর এটা হচ্ছে অনিয়ন কালারের, যার কারণে এটা আমি ইউজ করতে পারিনি। বাট ভেবেছি নেক্সট ডে হচ্ছে আমার একটা ভাইয়ের বিয়ে আছে, তো ভাবলাম যে তখন হচ্ছে পেঁয়াজ কালারের একটা শাড়ি পরবো, সাথে এই লিপস্টিকটা ক্যারি করব।